এই যে প্রপার খানা যারে বলে। আমি কতগুলো ঘুমনি খাইছি এই দেখেন সোহান আপু।
ধর, আমি তো এক সাইড করে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জিং ব্লগ। তো চ্যালেঞ্জিং ব্লগটা দেখার জন্য আমাদের সাথে করতে যাচ্ছি হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ।
আজকে আমরা
তো ফুচকা চ্যালেঞ্জের জন্য প্রথমে হচ্ছে আমাদের ফুচকাটা রেডি করতে হবে। তো ফুচকাটা রেডি করার জন্য আমি হচ্ছে এই যে এরকম ফুচকার একটা ইয়ে নিয়ে আসছি, এখন এটা ভাজবো, কাঁচা ফুচকা যেটাকে বলে, এটা এখন ভাজবো। ভেজে তারপরে হচ্ছে ফুচকার যত যা লাগে সবকিছু আমি রেডি করব। তো কিভাবে রেডি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর করে এই যে ফুচকার ইয়েটা ভেজে নেব। তেলটা অনেক গরম হয়ে গেছে। এইখানে আমি প্রথমে হচ্ছে তেঁতুল গুলিয়ে নিয়েছি। তেঁতুলের সাথে একটুখানি একটুখানি অবশ্য দুইটা লেবু আমি চিপে নিয়েছিলাম। এখন এটাকে আমি সুন্দর করে স্ট্রেন করে নিব।
তারপর আমি খেয়ে দেখব এটার ব্যালেন্সটা কেমন।
চামচটা দাও তো, এটাতে একটু পানি ঢালো। স্ট্রেন করার পরে এই যে এরকম যে ময়লাগুলো ছিল এটা কিন্তু বের হয়ে গেছে। এখন আমরা একদম এই যে এই পিওর যে টকটা আছে সেটা পেয়ে গেলাম।
পিওরটা পেয়ে গেলাম।
এখন এইখানে হচ্ছে আমি পুদিনা পাতা দিয়ে দিব। এই পুদিনা পাতাগুলো হচ্ছে আমাদের গাছের পুদিনা পাতা, আমার আব্বু গাছ লাগাইছে ওই পুদিনা পাতা
চিনি
দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে এটাতে, I think that's enough.
দিয়ে না,
এখন আমি ইউজ করব হচ্ছে রাঁধুনি চটপটি মশলা। হুম, এখানে ঘুগনিটা মাখানোর জন্য আমি প্রথমে ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজটা দিয়ে নিলাম। এখন সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নিব।
এটাতে মশলা লাগবে।
মশলাটা দে তো,
এ
নিচা করে ঢালে এটা লাগবো চোখে। হয়েছে হয়েছে, আর দিস না।
তো এখানে হচ্ছে আমরা তিনজন বসে গিয়েছি। তো আমরা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ ব্লগ করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে দশটা করে ফুচকা রাখা আছে, সবার প্লেটে দশটা করে ফুচকা অ্যান্ড টক, আর হচ্ছে এই যে ঘুগনি বুট রাখা আছে। তো আমরা হচ্ছে এক মিনিটে দশটা ফুচকা খাওয়া লাগবে। তো এক মিনিটে সবচাইতে বেশি যে ফুচকা খেতে পারবে সে উইনার হবে। তো উইনারের জন্য যা যা আছে সেটা তো ভিডিওতে দেখবেন, তো দেখার জন্য পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকেন।
বিসমিল্লাহ।
সাথে বুঝছো?
ঘরে হ যারা খাওয়ানোর যারা তারা
আনন্দ যাব না।
হুম
আমি শেষ পুরা, সোনাপুর মুখে এখন আছে।
না না, ওইটা ব্যাপার না, ওইটা না, ওইটা না, সেম সেম খাইছে এই দুইজন।
হুম
নাজিফা পাঁচটা বাকি, তার মানে পাঁচটা খাওয়া হয়েছে। নাজিফা সেট করে বসো, আমরা দুইজনের কম্পিটিশন দেখবো এখন। যা আছে তাই হাফ হাফ অ্যান আওয়ার। হ্যাঁ,
আমরা ওয়েট ওয়েট
না না, আবার তিরিশ।
আবার দাও, আবার দাও,
ওয়েট,
না না রাখো, এই যে অজু দেখে অগ তিনটা, অগ চারটে সাথে পাঁচটা খাইছে।
না আমাদের তিরিশ সেকেন্ডে যদি ও খাইতে পারে পাঁচটা তাহলে ওকে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমরা কেউ শেষ করতে পারি নাই এক মিনিটে।
এটা তোমাদের
আমারও হচ্ছে মানে চারটা আছে, ওরও চারটা আছে, তো এইভাবে তো হবে না, আর ওর আছে পাঁচটা। তো এর জন্য আমরা আরও টাইম এক্সটেন্ড এক্সটেন্ড করলাম থার্টি সেকেন্ড। তো এই থার্টি সেকেন্ডে দেখতে হবে যে আমরা আসলে থার্টি সেকেন্ডে সবার আগে কে খাইতে পারে। So let's get started.
আল্লাহ,
সোহানি রাত
আরে
যদি না জানি কোনটা পাবে,
আরে ভিডিও করতেছে তো,
শেষ একজন।
রাত যদি
ফুচকাগুলো অনেক গরম।
না জানি কোন ভিডিওর মধ্যে থেকে আগ্রহ করবো।
ভিডিওর মধ্যে।
একদম কি বলতে না।
হয়েছে,
না, আমি আগে খাইছি।
ড্র হয়নি, তোমার আগে খাই হয়েছে।
খেয়ে ফেলছে।
ইয়েস,
আচ্ছা তাহলে ও ফার্স্ট, আমি সেকেন্ড, এন্ড বরাবরের মতো সবসময়।
না, বরাবর কি, আমি এর আগে ফার্স্ট সেকেন্ড হয়েছিলাম না।
তোমার এখনো বাকি আছে, খাইতে থাকো আস্তে আস্তে।
এই যে প্রপার খানা যারে বলে। আমি কতগুলো ঘুমনি খাইছি এই দেখেন সোহান আপু, আর এই যে
বল। আমি তো এক সাইড করে খাইছি, আর তোমারটা দেখো পুরো ইয়ে করে ফেলছো।
এক সাইড মানে দেখো তো, তারপরে তো আমি তোমার থেকে বেশি খাইছি।
খাইছো, এটা তো তোমার, এটা তোমার উপর ডিপেন্ড করবে যে তুমি বেশি খাইছো।
আচ্ছা,
আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর যেহেতু আজকে হচ্ছে শাম্মী উইনার হয়েছে, তো নেক্সট ভিডিওতে শাম্মী হচ্ছে আমাদেরকে কাচ্চি খাওয়াবে।
বরাবরের মতো
তো তো আজকে ওই উইন হয়েছে, that's why ও আমাদেরকে কাচ্চি বিরিয়ানি খাওয়াবে।
সামি আপু, সামি আপু কাচ্চি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের আপনাদের কাছে যদি আমাদের ভিডিও ভালো লেগে
আমি আর এই ভিডিও করব না।
তুমি খাওয়াই কাচ্চিটা।
থাকে প্লিজ এন্ডিং করো।
কাচ্চি কাচ্চি জমিদারি জমিদারি কাচ্চি।
জমিদারি ভোজের, হ্যাঁ।
না, আমি আর ভিডিও করব না আজকের
তো আজকের
কবে থেকে কাচ্চি?
পরে থেকে, আমাকে আর ভিডিওতে দেখবেন না। জিতার পরে যদি আমাকে খাওয়াতে হয় এই ভিডিও আমি করতে চাই না।
এই যে সব কাচ্চি, হ্যাঁ।
যে হারছে সে খাওয়ায়, তার পানিশমেন্ট।
ইভেন ইভেন আব্বু বলছে যে জিতছে সে খাওয়াবে কাচ্চি।
কাচ্চি, হ্যাঁ।
না, যে হারে সে খাওয়ায়, তার পানিশমেন্ট হিসাবে।
না না না, যে
আরে শুনো, যে
না
জিতছে সে খাওয়াবে,
হারছে আমার কথা শুনো, এখানে তো আমি হারছি না, তো আমার তো খাওয়ার কোনো অপশনই নাই, তো আমার তরফ থেকে তুমি খাওয়াইও যে জিতছে।
না, আমি আর খেলব না, অপশন নাই আমার, তো আরো আগেই নাই। আজকে যদি আমার কোনো প্রবলেম হয় ওইটার দ্বারা ভাইকে নিবে,
না, প্রবলেম কি প্রবলেম হয়?
যে খাইছে সে নিবে।
কি প্রবলেম?
তাহলে আবার আমি কাছে
আচ্ছা সমস্যা নাই, ওই
কেন এর আগে এর আগের
আমার প্রবলেম
যে ইমো কি জানি ফ্লাজিল, তারপর হচ্ছে ইমোটিন, এটা হচ্ছে খাইলে মোটামুটি উপশম হবে।
চ্যালেঞ্জে তোমার একটা গিফট দিছে না? ওরে না, শোনো, এর আগের ভিডিওতে যে গিফটটা দিছো না, এর আগের ভিডিওতে যে গিফটটা দিছো ওটা তো আজকেও কাজে লাগবে।
ভাই ভাই আমি আর তোমার ভিডিওতে থাকবো না,
রাইট।
ঠিক আছে?
সো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে,
আপনারা সবাই কমেন্টে জানাবেন যে জিতছে তাকে কি উপহার দিবে, আর যে হারছে তার পানিশমেন্ট কি, আর কাচ্চিটা কে খাওয়াবে আপনারা বলে দিবেন।
হ্যাঁ আপনারা কমেন্টে এটা বলবেন।
কাচ্চিটা অবশ্যই তুমি খাওয়াবা।
আমি ছোট মানুষ, ছোট্ট মানুষ কি খাবো আমি?
না অবশ্যই আমি খাওয়াবো না, কারণ হ্যাঁ। সো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like,
ভালো লেগে থাকে অবশ্যই like, comment,
like, comment
comment
share
and
and share করবেন।
and subscribe
and যারা যারা এখনো
subscribe করতে ভুলবেন
please.
সাবস্ক্রাইব করেন নাই, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do
না।
Please do subscribe our channel.
subscribe my channel. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Allah Hafez.